আজকে আমি হচ্ছে আপনাদের কুয়াকাটার ভিতরে খুবই সুন্দর একটা জায়গা দেখাবো। তো অনেকেই কী করে, যে কোনো একটা দর্শনীয় স্থানের ছবি নিয়ে তারপর হচ্ছে ভিডিও করে, যার কারণে বাস্তব আসলে চিত্রটা কখনোই উঠে আসে না। আমি আপনাদেরকে একবারে বাস্তব চিত্র দেখাবো। এটা হচ্ছে কুয়াকাটা লেবুর বন দোলনা পয়েন্ট। এখানে হচ্ছে আপনারা প্রচুর পরিমাণে দোলনা পাবেন, যে দোলনা থেকে সরাসরি সমুদ্র উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষজন ভিড় করছে। এটা কিন্তু একবারে সরাসরি আপনাদেরকে আমি ভিডিও দেখাচ্ছি। তো অনেকেই কী করে, ছবি তুইলা ভিডিও এডিট করে। আমি ছবি তুইলা না, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটা অনেক সুন্দর। এখানে যখন জোয়ার থাকে তখন হচ্ছে সরাসরি সমুদ্রের পানি চলে আসে, কিন্তু এখন হচ্ছে ভাটা। বর্তমানে ভাটা হওয়ার কারণে এখানে পানি নাই। তো এই জায়গা থেকে আপনারা সরাসরি সমুদ্র উপভোগ করতে পারবেন। জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না। এখানে হচ্ছে একাধিক দোলনা আছে, একটা বা দুইটা না, এখানে কম হইলেও পঞ্চাশ থেকে আশিটা দোলনা আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন পিছনে জঙ্গল, এই জঙ্গলের ভিতরেও অনেক দোলনা আছে, যেখানে আপনারা শুয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন, যেমন খুশি তেমন থাকতে পারবেন। তো জাস্ট দোলনাগুলো দেখেন, এখানে কিন্তু অনেক পর্যটক আসছে। আমি একটু পিছন থেকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে আপনারা একবারে মনোরম পরিবেশ। কুয়াকাটা হচ্ছে অনেকেরই পছন্দের জায়গা। কক্সবাজার থেকে কুয়াকাটাটা সুন্দর। তবে কুয়াকাটার যেটা হচ্ছে সেটা হচ্ছে একটু রাস্তাঘাট বা উন্নত মানের হোটেলগুলো কম, বা রাস্তাঘাট একটু নর্মাল। আপনি যদি সৌন্দর্যের কথা চিন্তা করেন বা নিরিবিলি সমুদ্র সৈকত উপভোগ করতে চান, কুয়াকাটার বিকল্প কোথাও নাই। কুয়াকাটাটা অনেক নিরাপদ এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই জায়গাটাও অনেক সুন্দর। তো এখানে হচ্ছে আপনারা অনেকগুলো দোলনা পাবেন, যেখান থেকে হচ্ছে অপর সাইডে, আমি যে সাইড থেকে ভিডিও নিচ্ছি তার ঠিক অপর সাইডে সমুদ্র। এবং এই যে বালিগুলো দেখতে পাচ্ছেন, বালিগুলো কিন্তু সরাসরি ভিজা, কারণ হচ্ছে এই দিকটা জোয়ারের সময় পানি থাকে। এবং দোলনাগুলো তৈরি করছে দোলনাগুলো তৈরি করছে সৌন্দর্য আকর্ষণের জন্য। তো আপনারা যারা ভ্রমণে আসবেন এই জায়গাটা কেউ মিস করবেন না। এটা কিন্তু আমি সরাসরি লাইভ ভিডিও দেখাচ্ছি। আপনারা যদি আসেন এই জায়গাটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, ছবি তুলতেও অনেক ভালো লাগবে। আপনারা যদি সিঙ্গেল ছবি উঠান, সিঙ্গেল ছবি উঠাইলে অনেক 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 ভালো লাগবে। তো সবাইকে হচ্ছে আমন্ত্রণ রইল, আমাদের পেজের সাথেই থাকবেন। আমরা হচ্ছে প্রতিদিন কুয়াকাটা নিয়ে ভিডিও আপলোড করব এবং বাস্তব চরিত্র।